রেখে ছাড়বো না। আমাদের ভাইদের গুলি করে মারছে পুলিশ।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তাদের রেমিটেন্স শাটডাউনের মতো কর্মসূচি ফ্যাসিস্ট সরকারের উপর চাপ সৃষ্টি করে দেশব্যাপী আন্দোলনকে ত্বরান্বিত করে। মধ্যপ্রাচ্যের রাজপথে প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেফতার হন অনেক তরুণ প্রবাসী। তাদের কারাগারে অমানবিক নির্যাতন সহ্য করতে হয়েছে। আর এক বছর পার হওয়ার পরও সংযুক্ত আরব আমিরাতের কারাগারে এখনও ছাব্বিশ জন বাংলাদেশি বন্দী রয়েছেন। স্বৈরাচার সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপে সাতাশ সেপ্টেম্বর প্রথম দফায় সাতান্ন জন প্রবাসী দেশে ফেরেন। এরপর কয়েক দফায় আরও একশো বত্রিশ জন ফিরে আসেন। তবে এখনও ছাব্বিশ জন বন্দী রয়েছেন এবং তাদের মুক্তির জন্য প্রবাসী কল্যাণ, পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বারবার যোগাযোগ করা হলেও কোনো দৃশ্যমান পদক্ষেপ হয়নি। তারা যারা ঝুঁকি নিয়েও আন্দোলনে অংশ নিয়েছিলেন, তারা আজও তাদের স্বাভাবিক জীবন ফিরে পেতে প্রত্যাশী। বিশেষজ্ঞরা বলছেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত প্রবাসীদের অবদান যথাযথ সম্মান এবং স্বীকৃতি দিতে সরকারের ব্যর্থতা অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা। এই প্রবাসীদের ত্যাগ ও সংগ্রামের কথা সমাজ ও সরকারকে সর্বদা স্মরণ রাখতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।